আছেন রাজ্যের বাম আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব চণ্ডীদা এবং আজকের এই সভায় উপস্থিত সকলকে রক্তিম অভিনন্দন জানাই এবং উদ্যোক্তাদের। আজকে আমি আমাদের রাজ্যে কলকাতার বুকে এই প্রথম 8টা বামপন্থী দলের যৌথ আলোচনা সভায় বক্তৃতা করছি। এই সুযোগ করে দেওয়ার জন্য এবং এই উদ্যোগ নেওয়ার জন্য সমস্ত উদ্যোক্তাদেরও আমি আন্তরিক অভিনন্দন জানাই। আমি যখন কলেজে পড়ি, ছাত্র আন্দোলন শুরু করি, তখন রাজ্যের বাম ছাত্র আন্দোলনের নেতৃত্ব মৃন্ময়দা এখানে আছে। মৃন্ময়দা যুদ্ধের সাথে যুদ্ধাস্ত্রের অস্ত্রের কথা বলছিলেন। বিষয় হচ্ছে, আজকে আমেরিকা এবং আমেরিকার লকহিড মার্টিনস থেকে শুরু করে আরটিএক্স থেকে শুরু করে নর্থরপ গ্রুম্যান, যে অস্ত্র কোম্পানিগুলো, তাদের আজকে যুদ্ধ প্রয়োজন। যুদ্ধ ছাড়া এই মুহূর্তে সত্যি আমেরিকা এবং আমেরিকার এই কোম্পানিগুলো থাকতে পারবে না। এই আমরা জানি, এই 2024-এই আপনারা অনেকেই হয়তো জানেন, জিডিপির যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় পারচেজিং পাওয়ার প্যারিটি, পিপিপি, তাতে ইতিমধ্যে আমেরিকার নেতৃত্বাধীন যে G7, তাকে ব্রিক্স দলগুলো অলরেডি অতিক্রম করে চলে গেছে। এবার নিজের দেশের ইকোনমিকে বাড়াতে গেলে, ব্রিক্সের সাথে পাল্লা দিতে গেলে, উন্নয়নশীল যে দেশগুলো তাদেরকে আরেকটু দমিয়ে রাখতে গেলে যুদ্ধ আমেরিকার সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় এই মুহূর্তে। আজকে যদি যুদ্ধ সম্ভাবনা বা সাময়িক একটা যুদ্ধ পরিস্থিতি সেইটুকু যদি তৈরি করে দেওয়া যায়, তাহলেই হাজার হাজার কোটি ইউএস ডলারের লেনদেন এই আমেরিকা এবং আমেরিকার এই অস্ত্র কোম্পানিগুলো সঙ্গে সঙ্গে করে নিতে পারবে। আজকে 80টা যুদ্ধের কথা যেগুলো বললেন, যুদ্ধ, গৃহযুদ্ধ, আভ্যন্তরীণ সমস্যা, সাময়িক সীমা কনফ্লিক্ট, এগুলো মিলে তা আছে। কিন্তু ধরুন আমরা যে মূল যুদ্ধগুলো এই বিগত বছরগুলোতে দেখলাম, রাশিয়া ইউক্রেন কনফ্লিক্ট হোক বা ইসরায়েলের সাথে প্যালেস্তাইন ইরান হোক, ভারত পাকিস্তান হোক, বা এই যে কিছুদিন আগে জুলাই মাসে 24শে জুলাই আবার শুরু হলো থাইল্যান্ডের সাথে কম্বোডিয়া হোক, এই যতগুলো যুদ্ধ হয়েছে তার একটা অন্তত সেই যুদ্ধের যে অংশীদার দেশ, তারা আমেরিকার থেকে অস্ত্র কেনে। ইসরায়েল আমেরিকার থেকে অস্ত্র নেয়, ইউক্রেন আমেরিকার থেকে অস্ত্র নেয়, থাইল্যান্ড ইসরায়েলের থেকে অস্ত্র নেয়, আমেরিকার থেকে অস্ত্র নেয়, যে ইসরায়েল আবার আমেরিকার থেকে অস্ত্র নেয়। সুতরাং যেখানে যেখানে যুদ্ধ হচ্ছে বিশ্বে, সবটাই আমেরিকার প্রয়োজনে হচ্ছে। এর থেকে বড় সত্যি আর কিছু হতে পারে না। এবার বিষয় হচ্ছে, এই যুদ্ধের বিরুদ্ধে শোষিত মানুষের ঐক্য হতে গেলে শোষিত মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো, তাদের ঐক্য হতে হবে। আমার মনে পড়ে যায় একটা ঘটনা, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে, আমার পার্টি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার পক্ষে স্ট্যান্ড নিয়েছে। CPRF, Communist Party of Russian Federation, তারা বলছে আমরা রাশিয়ার সাথে আছি, তারা রাশিয়ার পক্ষে স্ট্যান্ড নিয়েছে। এবং আমি প্রাথমিকভাবে যে দেশের কমিউনিস্ট পার্টির ব্রিফিংসগুলো, প্রেস রিলিজগুলো দেখলাম, সবাই দেখছি মোটামুটি রাশিয়ার পক্ষে স্ট্যান্ড নিচ্ছে এবং তার যুক্তিও আছে। আজকে ন্যাটো বা আমেরিকা যাদের পক্ষে দাঁড়িয়েছে, যাদের সাথে আছে, তার বিরুদ্ধে যারা লড়ছে তাদের পক্ষে আমার স্ট্যান্ড নিতে হবে। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পক্ষেই স্ট্যান্ড নিতে হবে। মোটামুটি আমি প্রাথমিকভাবে সিপিআরএফ থেকে শুরু করে বিভিন্ন দেশের মূলধারার কমিউনিস্ট পার্টিগুলোর যা প্রেস রিলিজ দেখলাম, তাতে দেখলাম তাই স্ট্যান্ড। এবার আমাদের কলকাতায় একটা সমস্ত বামপন্থী দলের সেই সময় একটা সাম্রাজ্যবাদ বিরোধী রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে, যুদ্ধ নয় শান্তি চাই মিছিল হয়েছিল। সেই মিছিলে শেষে আমি সেদিন থাকতে পারিনি, আমি তখন রাজ্যের বাইরে কোনো একটা প্রোগ্রামে ছিলাম। আমাকে আমাদের পার্টিরই এক কমরেড বললেন, আরে এই মিছিলে একটা যৌথ কর্মসূচি, একটা কমন আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে কর্মসূচি, এবার তাতে দেখলাম এসইউসিআই ইউক্রেনের পক্ষে, রাশিয়ার বিরুদ্ধে সরাসরি প্ল্যাকার্ড ট্যাকার্ড নিয়ে উপস্থিত হয়ে গেছে, তারা একদম ইউক্রেনের পক্ষে বলছে। নিয়ে আমি জেনে তারপর আমার ততক্ষণ অবধি যা আন্ডারস্ট্যান্ডিং সেটা নিয়ে আমি সৌরভ দাকে ফোন করলাম, মানে ডিএসওর এখন যে জেনারেল সেক্রেটারি, আমাকে খুবই ভালোবাসে ভাইয়ের মতো। সৌরভ দাকে ফোন করলাম, কি গো, গোটা বিশ্বের কমিউনিস্ট আন্দোলন এক কথা বলছে, আর তোমরা শুনলাম নাকি ইউক্রেনের পক্ষে স্ট্যান্ড নিচ্ছ?
তো সৌরভদা বলল, না, ইউক্রেনের পক্ষে স্ট্যান্ড নিইনি, কিন্তু আমরা রাশিয়াকে সাম্রাজ্যবাদী শক্তি বলছি, আমি তোমাকে আমাদের প্রেস রিলিজটা পাঠিয়ে দিচ্ছি, তুমি পড়ো। তা পড়লাম। পড়ার পর আমার মনে হলো যে আমি আরেকটু দেখি আরও বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ কমিউনিস্ট পার্টিগুলো তারা কি বলছে। দেখতে গিয়ে দেখি কমিউনিস্ট পার্টি অফ গ্রিস, মানে আজকে আন্তর্জাতিক ক্ষেত্রে সিপিএসইউ বা Communist Party of Soviet Union না থাকার পরে গোটা বিশ্বের যে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম সব থেকে বড় শক্তি কমিউনিস্ট পার্টি অফ গ্রিস, যারা আজকে সিপিআই সিপিএম যে আন্তর্জাতিক মঞ্চে আছে আইএমসিডব্লিউপি, সেই আইএমসিডব্লিউপির মিটিং যারা শুরু করেছিল, আজকে সব থেকে বেশি আইএমসিডব্লিউপির মিটিং যারা অর্গানাইজ করে, সেই কমিউনিস্ট পার্টি অফ গ্রিসের যে প্রেস রিলিজ আর এসইউসিআই প্রেস রিলিজ পুরো এক। তারপরে দেখলাম Communist Party of Mexico, Communist Party of Chile, তাদের প্রেস রিলিজের সাথে প্রায় কাছাকাছি। তখন বুঝলাম যে যুদ্ধ নিয়েও, যুদ্ধের বিরুদ্ধে যে সংগ্রাম বা যুদ্ধের বিরোধিতা, সেই নিয়েও গোটা বিশ্বের কমিউনিস্ট আন্দোলন হোমোজিনাস নয়, হেটেরোজিনাস। সুতরাং এই হেটেরোজেনাস যে স্ট্যান্ড, তা গোটা বিশ্বের কমিউনিস্ট আন্দোলনে সব বিষয়ে রয়েছে, যুদ্ধ নিয়েও রয়েছে, আমাদের দেশেও রয়েছে। আমাদের চেষ্টা করতে হবে যতটা পর্যন্ত কমন, যুদ্ধ নয় এই বিষয়ে কমন, শান্তি চাই এই বিষয়ে কমন, ন্যাটো হাত ওঠাও এই বিষয়ে কমন। সুতরাং যতটা পর্যন্ত কমন ততটা পর্যন্ত স্লোগানকে সামনে রেখে এই কমিউনিস্ট পার্টিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে, তবেই শোষিত মানুষ তারা ঐক্যবদ্ধ হতে পারবে। দ্বিতীয়ত, আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ যখন চলছে সেই সময় আমরা দেখেছিলাম উগ্র জাতীয়তাবাদ কিভাবে মানুষকে, তার যদি কোনো ভিন্ন মত থাকে, উগ্র জাতীয়তাবাদ কিভাবে দেশে অর্গানাইজ ভাবে ছড়ানো হলো আমরা তা দেখলাম। এবার এই উগ্র জাতীয়তাবাদের সাথে একসাথে ধর্মীয় বিভাজন এবং ধর্মীয় মেরুকরণ সেটা কানেক্ট করে দেওয়া হয়েছিল। আপনাদের মনে থাকবে, যখন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে বা সেই সময় যখন উগ্র জাতীয়তাবাদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, বিজেপি আরএসএস তার অর্গানাইজড ক্যাম্পেন করছে, সেই সময় অদ্ভুতভাবে কেন জঙ্গিরা কলমা পড়তে বাধ্য করেছিল সেই কথা বলে, কলমায় কি বলা আছে সেই কথা বলে, কলমা কতটা সেক্টারিয়ান, মুসলিম সমাজ, ইসলাম ধর্ম, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনা, কলমাকে কেন্দ্র করে অর্গানাইজড করলো বিজেপি আরএসএস। কেন? কলমায় কি লেখা আছে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিজেপি বলল এর অর্থ হচ্ছে ঠিকই আল্লাহ ছাড়া আর কেউ উপাস্য নয় এবং মোহাম্মদই হচ্ছেন আল্লাহর একমাত্র বার্তাবাহক। তাহলে এরা কতটা সংকীর্ণ, এরা মনে করছে শুধুমাত্র আল্লাহই উপাসক, আল্লাহই উপাসনার যোগ্য। তার মানে এরা হিন্দু ধর্মকে অপমান করছে, এরা রামকে অপমান করছে, এরা শিবকে অপমান করছে। সামগ্রিকভাবে ইসলাম ধর্মকে আক্রমণ শুরু হয়ে গেল। কেন গীতায় লেখা নেই সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহং তম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ? তার অর্থ তো দাঁড়াচ্ছে ভগবান বলছেন যে সমস্ত কিছু পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণাগত হও, আমি একমাত্র সমস্ত পাপ থেকে তোমায় মুক্তি দিতে পারি। তার মানেটা কি? দুটো ক্ষেত্রেই একেশ্বরবাদের কথা বলা হয়েছে, একটাই ঈশ্বর। এবার সেই একেশ্বরবাদকে তুমি রাম বলো বা তুমি আল্লাহ বলো, যে কোনো নামে তুমি ডাকতে পারো, মূল বিষয় তো এক। কিন্তু এটাকে কেন্দ্র করে বিভাজনের চেষ্টা করা হলো। তারপরে দেখুন, সেই সময় যখন এইভাবে ধর্মকে কেন্দ্র করে বিভাজন হলো, আর আজকে দাঁড়িয়ে জাতের নামে যে ভয়ঙ্কর আক্রমণ বিজেপি আরএসএস নামিয়ে এনেছে, তা আমরা অতীতে কোনোদিন দেখিনি। আজকে দলিত আদিবাসীকে পিটিয়ে মারা, তার সংখ্যা সব থেকে বৃদ্ধি পেয়েছে। আজকে দলিত শিশুকে কুকুরের সাথে তুলনা করা হচ্ছে। আজকে ছত্তিশগড়ে আম্বানি আদানির হাতে জমি তুলে দেওয়ার জন্য আজকে শয়ে শয়ে আদিবাসীকে মাওবাদী তকমা দিয়ে রাষ্ট্র গণহত্যা চালাচ্ছে। আজকে দলিত আদিবাসীর ওপর এই নির্মম আক্রমণ নামানো হচ্ছে আর মুখে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হচ্ছে। রামায়ণে আমরা পড়েছি শ্রীরামচন্দ্র দলিত শবরী মাতার এটো ফল খেয়ে বলেছিলেন, আজ পর্যন্ত আমার খাওয়া সব থেকে সুস্বাদু ফল। আর্য সম্রাট হওয়া সত্ত্বেও শ্রীরামের সব থেকে প্রিয় মিত্র ছিলেন নিষাদরাজ গুহ, যিনি আদিবাসী ছিলেন। আজকে যে শ্রীরামচন্দ্র সেই সময় দাঁড়িয়ে দলিত আদিবাসীদের পক্ষে দাঁড়িয়েছিলেন, আজকে তার নাম মুখে এনে এই ভয়ঙ্করভাবে মানুষে মানুষে বিভাজন করা হচ্ছে।
দলিত, আদিবাসী, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আজকে অর্গানাইজড ভাবে প্রচার চালানো হচ্ছে ওই ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকে, যে সমস্ত মুসলিম হয়তো সন্ত্রাসবাদী নয়, কিন্তু সমস্ত সন্ত্রাসবাদী মুসলিম। অর্গানাইজড ক্যাম্পেন সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ায়। আমরা বলতে পেরেছি, আমরা অর্গানাইজড ভাবে পাল্টা ক্যাম্পেন নামাতে পেরেছি যে 2008 মালেগাঁও বিস্ফোরণ কে ঘটিয়েছিল? মুসলিম ঘটিয়েছিল। 2007 হায়দ্রাবাদের মক্কা মসজিদ বিস্ফোরণ কে ঘটিয়েছিল? মুসলিম ঘটিয়েছিল। 2008 অক্টোবর আজমের দরগায় বিস্ফোরণ কে ঘটিয়েছিল? মুসলিম ঘটিয়েছিল। সমঝোতা এক্সপ্রেস বিস্ফোরণ মুসলিম ঘটিয়েছিল। আজকে নরেন্দ্র দাভোলকর থেকে কালবুর্গি, গৌরী লঙ্কেশ, গোবিন্দ পানসারে, তাদের হত্যা মুসলিম করেছিল। স্বাধীনতার পরে মহাত্মা গান্ধীর বুকে বুলেট মুসলিম মেরেছিল। আমরা অর্গানাইজ ভাবে বলতে পারছি, আমরা বলতে পারছি যে সমঝোতা এক্সপ্রেসে যখন বিস্ফোরণ হলো, তখন সমঝোতা এক্সপ্রেসে বিস্ফোরণের কারণে যে দুটো সংগঠন জড়িত জানা গেল, একটার নাম লস্করে তৈবা, আরেকটার নাম অভিনব ভারত। যে অভিনব ভারত আরএসএস এর নেতৃত্বদের দিয়ে তৈরি, আরএসএস এর কর্মীদের দিয়ে তৈরি। অভিনব ভারতে যারা মূল অভিযুক্ত তারা সব আরএসএস করেছেন। আমরা জানি একটা যৌথ কর্মসূচি হলে সেই যে সমস্ত বাম দল তারা আগে একসাথে বসে, মিটিং হয়, আন্দোলনের দিন ক্ষণ ঠিক হয়, তবে একসাথে একটা আন্দোলন হয়। তাহলে একই দিনে একই সময় একটা ট্রেনে বিস্ফোরণ ঘটলো, সেটা দুটো সংগঠন জড়িত, তার মানে কি দাঁড়ায়? দুটো সংগঠন বসেছে, আলোচনা করেছে, চর্চা করেছে, কিভাবে বিস্ফোরণ হবে ঠিক করেছে, তারপর বিস্ফোরণ ঘটেছে। তাহলে যে লস্করে তৈবার সাথে একসাথে বসে, যে আরএসএস অভিনব ভারত একসাথে মিলে এই সন্ত্রাসবাদী আক্রমণ ঘটালো, তাকে আমরা প্রপার ওয়েতে কাউন্টার করতে পেরেছি ঐক্যবদ্ধভাবে? পারিনি। 2024-এর লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে ধর্মীয় মেরুকরণের জন্য আমরা কি দেখলাম? হিন্দু মুসলিম পোলারাইজেশনের জন্য আমরা কি দেখলাম? ঠিক তার আগে নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করলেন। একজন বক্তা তার কথা বলছিলেন, রাম মন্দির উদ্বোধনের কথা। সেই রাম মন্দির উদ্বোধন আমরা জানি হিন্দু শাস্ত্রের যে রীতিনীতি, সেই রীতিনীতিকে পদদলিত করে শুভ দিনক্ষণ না মেনে যেদিন রাম মন্দির উদ্বোধন হয়েছিল, গোটা মাসে মন্দির উদ্বোধনের কোনো দিনই ছিল না।
রাম মন্দির অসম্পূর্ণ ছিল, হিন্দু শাস্ত্র মতে অসম্পূর্ণ মন্দিরে উদ্বোধন করা যায় না। সেটা কে বলছে? আমরা বলছি? আমরা বলছি না। দেশের যে চার শঙ্করাচার্য, হিন্দু ধর্মের অন্যতম প্রধান যে শাখা অদ্বৈত বেদান্ত শাস্ত্র, সেই অদ্বৈত বেদান্তের যে মূল আধার যারা, সেই দেশের চার শঙ্করাচার্য তো এই কথা বলছেন। তারা বলছেন যে নরেন্দ্র মোদীর এই মন্দির উদ্বোধনের কোনো অধিকার নেই, এই মন্দির অসম্পূর্ণ, দিনক্ষণ নেই উদ্বোধনের। কেন তারা বলছেন নরেন্দ্র মোদীর মন্দির উদ্বোধনের অধিকার নেই? গীতা, উপনিষদ বিজেপি আরএসএস পড়ে না বুঝলাম, কিন্তু মনুস্মৃতি তো পড়েন। মনুস্মৃতিতে লেখা আছে প্রজানার্থ স্ত্রী ও ষষ্ঠা সন্তানার্থ চ মানব। অর্থাৎ কোন পুরুষ যদি একবার বিবাহিত হন তাহলে সস্ত্রীক না হয়ে তিনি কোনো ধর্মীয় কাজে বসতে পারেন না। নরেন্দ্র মোদী যশোদাবেন মোদীকে নিয়ে গেছিলেন? সুতরাং চার শঙ্করাচার্য বলছেন যে এই মন্দির উদ্বোধন শাস্ত্রসম্মত নয়, হিন্দু শাস্ত্র বিরোধী। তারপরেও শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য হিন্দু শাস্ত্র রীতিনীতিকে পদদলিত করে নরেন্দ্র মোদী মন্দির উদ্বোধন করলেন। আমরা শঙ্করাচার্যদের কোট করে যেভাবে ঐক্যবদ্ধ কাউন্টার হওয়া উচিত ছিল, আমরা কাউন্টার করতে পেরেছি? পারিনি। শেষ কথা যেটা বলবো সেটা হচ্ছে, শোষিত মানুষের এই যে ঐক্য, সেই ঐক্যকে নিশ্চিত করতে গেলে শোষিত মানুষকে রিপ্রেজেন্ট করছে যে দলগুলো, সেই দলের মধ্যে ঐক্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ, পারস্পরিক ভালোবাসা, সেটাকে বৃদ্ধি করতে হবে। আজকে অনেকটা আমরা এগিয়েছি, অমিতাভদা খুব সঠিকভাবে বলছিলেন, আমরা অনেকটা এগিয়েছি, কিন্তু অনেকটা এগোলেও আমাদের কিছু কিছু কর্মী, বিভিন্ন দলের ক্ষেত্রেই কিছু কিছু কর্মী, তারা নিচের দিকে, তারা কখনো কখনো আরএসএস বিজেপিকে কাউন্টার করার থেকেও তারা যখন কখনো কখনো অপরাপর বামপন্থী দলগুলোকে আক্রমণ করছে, আমরা কি নিয়ন্ত্রণ করতে পারছি সবটা? আমার মনে আছে আমি যখন প্রথম স্কটিশে পড়ি, কলেজে পড়ি, একটা মিছিলে এসেছিলাম, বিভিন্ন বামপন্থী দল ছিল, কোনো এক বামপন্থী দলের নেতৃত্ব আমি কোন দলের জানার পর যে প্রতিক্রিয়া দিয়েছিল তাতে এটাই আমার মনে ফিল হয়েছিল, তিনি বলতে চাইছেন সিপিআই আবার কমিউনিস্ট পার্টি। আজকে এই শোষিত মানুষের ঐক্যকে দৃঢ় করতে গেলে সিপিআই কংগ্রেসের দালাল, এসইউসিআই তৃণমূলের দালাল, শ্রদ্ধেয় ক্ষিতি গোস্বামী নাকি ক্ষতি গোস্বামী, আজকে যে নকু কালকেই সে তিনু, এই ধরনের আক্রমণ সেই আক্রমণকে আগে আমাদের এই বিভিন্ন দলগুলোর নেতৃত্বকে তাদের দায়িত্ব নিয়ে আগে এই জিনিস বন্ধ করাতে হবে, তাহলেই শোষিত মানুষের এই সংগ্রাম দৃঢ় হবে। আজকে গত 24-এর লোকসভায় যখন আমরা সবাই জানি যে ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, বিজেপিকে হারাতেই হবে, সংবিধান বাঁচাতে গেলে, দেশ বাঁচাতে গেলে বিজেপিকে হারাতেই হবে, সেই 24-এর লোকসভাতেও এরম উদাহরণ তো আছে। আমি লোকসভা আসনটারও নাম করছি না, তিনটে দলেরও নাম করছি না। মধ্যপ্রদেশের একটা লোকসভা আসন, সেই লোকসভা আসনে বিজেপির বিরুদ্ধে কোনো একটা বামপন্থী দল, শুধুমাত্র তারাই সমস্ত বিরোধী দলের মুখ, কারণ আর কোনো বিরোধী দল সেখানে লড়াই করছে না, কংগ্রেসকে প্রেশার দিয়ে উইথড্র করিয়ে দিয়েছে। তাহলে একটা লোকসভা আসন মধ্যপ্রদেশে যেখানে বিজেপির সাথে সেই বামপন্থী দলের লড়াই, সেখানে বাকি দুটো বামপন্থী দল আরো তাদের অস্তিত্ব আছে। একটা বামপন্থী দল তাদের পক্ষে সমর্থন দিয়ে বার্তা দিল এবং তাদের কর্মীরাও সেই দলের পক্ষে নামলো। আরেকটা বামপন্থী দল তারা প্রকাশ্যে প্রেস রিলিজ দিয়ে নোটায় ভোট দেওয়ার আবেদন জানালো। নোটায় ভোট দেওয়া মানে সেটা বিজেপিকে জয়ী করার সামিল। তাহলে আমরা কি ঐক্যবদ্ধ হতে পারছি এই রকম একটা ভয়ঙ্কর অবস্থাতেও বিজেপি আরএসএস এর মতো শক্তিকেও আটকাতে গিয়ে? তবে আশার কথা এই, সেটা হচ্ছে বর্তমানে যে নেতৃত্ব এবং আমরা যারা একসাথে ছাত্র যুব আন্দোলন করেছি, সমস্ত বামপন্থী দলের যাদের ছাত্র যুব সংগঠন আছে রাজ্যের বুকে, একটা কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রজন্মে, মানে আমাদের জেনারেশনে যারা যারা বিভিন্ন দলের ছাত্র যুব নেতৃত্ব, আমাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্কও ভীষণ ভালো এবং আমাদের প্রত্যেকের, প্রত্যেক বামপন্থী দলের নেতৃত্বের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সেটাও একেবারে দৃঢ়ভাবে মজুত রয়েছে। এবং অমিতাভদা যেভাবে বললেন এবং আজকে যেভাবে বর্তমান যারা এই মুহূর্তে রাজ্যের বামপন্থী দলের নেতৃত্ব, তারা যেভাবে বিভিন্ন ইস্যুতে যেভাবে সমস্ত বাম দলকে এক জায়গায় আনা, বিভিন্ন ইস্যু ভিত্তিক বিভিন্ন আন্দোলনে এক জায়গায় আনার চেষ্টা করছেন, এটাই সময়ের দাবি। এবং এতেই আমরা যারা এই প্রজন্মের, যারা কমিউনিস্ট পার্টি করছি, এই প্রজন্মের ছেলে মেয়ে, আমরা সত্যি দারুণভাবে উৎসাহিত। এবং তাই সমস্ত বামপন্থী দলের নেতৃত্ব তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে মঞ্চে যে আটখানা বামপন্থী দলের নেতৃত্ব উপস্থিত আছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ধর্মীয় বিভাজনের রাজনীতি, মৌলবাদের বিরুদ্ধে এই শোষিত মানুষ এই সমস্ত বাম দলের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে এই আশা রেখে, এবং আপনাদের সবাইকে, এত দীর্ঘক্ষণ ধরে আপনারা কথা শুনছেন, আপনাদের সবাইকে আমার প্রণাম, নমস্কার ও ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী দলগুলোর ঐক্য জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ শুভমকে। তারুণ্যের তেজ এবং তারুণ্যের যে একটা অমলিনতা থাকে।